ঔমেকং পরমং ব্রহ্ম, ঔমেকং শরণং মম। সর্বেষাং মিলনং তস্মৈ ওমকারায় নমো নমঃ। ওঁ ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যদি লক্ষ্যং একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি। ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বর। গুরুরেব পরমং ব্রহ্ম। তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওঁ শ্রীগুরবে নমঃ। ওঁ শ্রী গুরবে নমঃ। ওঁ শ্রী গুরবে নমঃ। গুরু সত্য, গুরু নিত্য, গুরুই পরম পদ। ধ্যানমূলং গুরুরূপ, পূজ্যমূলং গুরুপদ। গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। আমি সর্বপ্রথম প্রণাম নিবেদন করছি যুগস্রষ্টা ঋষি অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের রাতুল চরণে ও প্রণাম নিবেদন করছি যার অহৈতুকী কৃপায় আমার মতো দীনহীন এই ধর্মজগতে আসার সুযোগ হয়েছে, আশুগঞ্জ অযাচক আশ্রমের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ মহারাজ শ্রীমৎ সুখেন ব্রহ্মচারীজির রাতুল চরণে ও প্রণাম নিবেদন করছি দূর দূরান্ত থেকে আগত ভক্তমণ্ডলী ও আমার জন্মস্থান চণ্ডীপুর গ্রামের বাবাদের, মায়েদের এবং উক্ত অনুষ্ঠান পরিচালনায় যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের কাছে আমার প্রণাম। আমার সম্মুখে বসা ভগবানের অতি আদরের নরনারায়ণ মণ্ডলী, বাবারা, মায়েরা, আপনাদের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম ও সহপাঠী ভাই ও বোনদের কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। আসলে কৃষ্ণময় কৃষ্ণ যার ভিতরে বাহিরে, যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণই স্ফুরে। অর্থাৎ যার মনটি কৃষ্ণের প্রতি ধাবিত, সে যেদিকে তাকায় সেদিকে কৃষ্ণকেই দেখতে পায়। আমি আজকে আপনাদের সম্মুখে, আপনাদের শ্রীমুখে ভগবান শ্রীকৃষ্ণকে দেখার মানসে আমি এখানে উপবেশন করেছি। আমি কোনো পাঠক নই, আমি কোনো বক্তাও নই। না আছে আমার সাধন বল, না আছে আমার তপস্যা বল, আছে শুধু এক বুক ভরা গুরু প্রেমের বল, আছে বাবা মায়ের শ্রীচরণে ভক্তির বল। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, পূর্ণ মানুষ হব রে ভাই, পূর্ণ মানুষ হব, অহংকারের গোলাম হয়ে আর কতকাল রব। যে আমরা আমাদেরকে পূর্ণ মানুষ হতে হবে। সেই পূর্ণ মানুষ কিভাবে হতে হবে, এগুলি হচ্ছে আমাদের জানার বিষয়। দেখবেন বর্তমান সময়ে বিভিন্ন টিভিতে বা সিরিয়ালে অনেকগুলি ধর্মীয় নাটক দেখানো হয়। তো নাটক সবগুলি সত্য না, তথাপি কিছু কিছু বিষয় আছে যেগুলি গ্রহণীয়। ভগবান শ্রীকৃষ্ণ ননিকেতে যায়, প্রত্যেক দিন যশোদা মায়ের কাছে গোপীরা এসে নালিশ করে যে তোমার নন্দকে আটকাও, থামাও, ও নন্দের এই ও বালকের যন্ত্রণায় আমরা তো দধি রাখতে পারি না। তখন কোনো কিছুতেই তো আর কাজ হয় না, এবং কাজ যে হয় না এটাও একটা দুষ্টুমির মধ্যে একটা ভালোবাসা লুকায়িত, না তাকে পারে শাসন করতে। অর্থাৎ কৃষ্ণ শব্দের অর্থ হচ্ছে আকর্ষণ করা, যিনি নিয়ত আমাকে তার দিকে টানেন বা আমার হৃদয়ে প্রেম ভক্তির বীজ বপন করেন, তিনি হচ্ছেন কৃষ্ণ। অর্থাৎ অভিযোগের বশীভূত হয়ে কৃষ্ণকে দেখার জন্য মূলত তাদের আগমন। তো একদিন এক গোপিনী দধি মন্থন করে, ওই যে আমরা যেটাকে আঁশ বলি, এটাকে এই তিনটা আঁশের মধ্যে নিচেরটাতে রাখে নাই, বলছে কানু তো বড় দুষ্ট, এই বলায়ের কাঁধে উঠে লাগ পেয়ে যাবে। তো যখন দেখবে সেই আঁশটা শূন্য, সে চলে যাবে। আবার দ্বিতীয়টাতে এই দ্বিতীয় আঁশের মধ্যে সেটাও শূন্য করে রেখেছেন।
যে ওইটা ভাঙার পর আরেকটা ভাঙবে, সেখানে দেখবে যে খালি চলে যাবে। তৃতীয়টাতে দধি মন্থন করেছে। তো ওই দিন তিনি তো অন্তর্যামী, ওই দিন গিয়ে পাতিল তিনটা ভেঙে দিছে, ভেঙে দিয়ে দৌড়ে চলে আসছে মায়ের কাছে। তখন গোপিনী অভিযোগ নিয়ে গেলেন, মা, এই বালক তো আমার মাখনের পাতিল ভেঙে দিয়েছে, সে তো চুরি করে ভেঙে দিয়ে আসছে। তখন মা যশোদা তাকে শাসনের চলে বলছিলেন যে পুত্র, তুমি একই করেছ, তুমি অন্যের পাতিল কেন ভেঙেছ? বলছে, মা, আমি চোর নই, এই জগতে এমন কোনো ভোগ্য বস্তু নেই যা আমার ভোগ্য না। অর্জুন বলেছিলেন যে ভগবান পূর্ণ ভোগ্য বস্তু কার অধীন? বলছিলেন যে মত্ত পরতর নান্যৎ কিঞ্চিদস্মি ধনঞ্জয়, যে যাহার চেয়ে বড় কেহ নেই, যাহার চেয়ে বড় কিছু হবে না, যাহার চেয়ে বড় কিছু ছিল না। যে অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তানাং প্রভুরেব, যে আমি হচ্ছি সকল যজ্ঞের ভোক্তা, একমাত্র প্রভু, এবং আমি পূজা পাওয়ার যোগ্য। মা, তুমি কেন বুঝতে পারছো না এই জগতের সকল বস্তু আমার ভোগ্য, বরঞ্চ আমার জন্য না রেখে যে শূন্য তালায় শূন্য কিছু রাখে তার সংসার আমি কান কান করে টুকরো টুকরো করে ভেঙে দিই। তো হচ্ছেও তাই, আমাদের জগৎ সংসারে শুধু আমার আমার করতে করতে ভগবানকে ভুলে গিয়ে আমরা ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত হয়ে পড়তেছি। যে একটা ছেলে কিছু না খেলে তুমি তো শুকিয়ে যাচ্ছ বাবা, তুমি খাও না, কিন্তু একবারও ভাবি না যে আসলে ওই ছেলেকে জন্ম দিয়েছি কিসের জন্য, কেন তাকে আমি এই পৃথিবীতে এনেছি, ভগবানকে লাভ করার জন্য। কিন্তু আমরা তা করি না। শাস্ত্রে বলছে 12 বছর পর্যন্ত মানুষের এই যে ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই রিপুগুলি ঘুমন্ত অবস্থায় সুপ্ত থাকে। যেই মাত্র 12 বছর পূর্ণ হয়, তখন সাথে সাথে যৌবনের তারুণ্যে এই রিপুগুলি উন্মাদনায় মত্ত হয়ে যায়। তখন তাণ্ডবের মানে ওই রিপুগুলি তাণ্ডবের তালে তালে নাচতে শুরু করে, তখন সে কুপথে চলে যায়। এজন্য শাস্ত্রে বলছে 9 বছর থেকে 12 বছরের মধ্যে মানে দীক্ষিত করতে হয়, গুরুকরণ করতে হয়।
গুরুকরণ করলে আমাদের তো শক্তি নাই, নামের সাথে সম্বন্ধ থাকলেই নাম তাকে রক্ষা করবে, নতুবা মানে রিপুকে জয় করতে পেরেছে জগতে এমন কোনো সাধু নেই, শুধু মোর গড়িয়ে দিয়েছেন। এজন্য ভগবান বলছেন যে অর্জুন, সর্বধর্ম পরিত্যাজ্যং মাম একম শরণং ব্রজ, অহং তাং পাপ সর্বর্ত, অহং তাং পাপ সর্বর্ত মুক্ত ইয়াসি মা শোচ। যে হে অর্জুন, তোমার সকল ধর্ম তুমি ত্যাগ করো। কি সেই ধর্ম? একবার বলছে স্বধর্ম নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। আবার বলছেন অর্জুন তোমার সকল ধর্ম পরিত্যাগ করো। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আসলে ধর্মটা কি। ধর্ম হচ্ছে তা যা ধারণ করলে আমার এবং জগতে মঙ্গল হয়। এখন জগৎ মঙ্গল কি? জগৎ মঙ্গল হচ্ছে আমারও মঙ্গল এবং যার মাধ্যমে জগতেরও মঙ্গল। তেমনি একজন জগৎ কল্যাণকারী বালক ছিলেন সুরসেন। সুরসেনকে আমরা জানি, আমার সাথে একটু আপনারা বলেন বাবা। আচ্ছা, সুরসেন হচ্ছেন বিভীষণ, রাবণের ভ্রাতা বিভীষণের ছেলে। এই সুরসেন যখন রাম রাবণের যুদ্ধে বিভীষণ চলে গেছিলেন রামের শরণাপন্নে, যেদিন মেঘনাদকে বধ করবে লক্ষ্মণ, এই মুহূর্তে মেঘনাদ বুঝতে পেরেছিলেন যে আমার তো আজকে বধ হয়ে যাবে। সে ভয়ে ভীত হয়ে এই বিভীষণকে বলছিলেন, কাকাশ্রী, আমি রাষ্ট্রদ্রোহী নাম শুনেছি, অনেক সমাজদ্রোহী নাম শুনেছি, কুলুটা নাম শুনেছি, চরিত্রহীন নাম শুনেছি, কিন্তু সন্তানদ্রোহী নাম আমি শুনিনি। আমি তোমার পুত্র তুল্য মেঘনাদ, তথাপি জানা সত্ত্বেও তুমি কাকাশ্রী হয়ে আজকে আমাকে বধ করতে শত্রুকে নিয়ে এসেছেন আমার সম্মুখে, এখানে কি তোমার ধর্ম? তখন বিভীষণ বলছিলেন যে শুনো মেঘনাদ, ধর্মের প্রকৃত স্বরূপ তোমার অজ্ঞাত। যে পরস্য হরণিযুক্তম পরদ্বারা বিমস্যকম ত্যাজ্য মহাদুরাত্মনম বিষম প্রজ্বলিতং যথা। যে মেঘনাদ, যে পরের ধন লুট করে, পর স্ত্রীর দিকে যে হাত বাড়ায়, যে চরিত্রহীন, অন্যের সম্পত্তিতে যে আকৃষ্ট হয়, এই রকম দুর্জন ব্যক্তিকে ত্যাগ করাকে অধর্ম বলে না। বরঞ্চ মানুষ হাতের কাছে যদি একটা বিষধর সাপ থাকে, ওই সাপটাকে বধ করার পর যতটা সে নির্ভয় হয়, ওই দুরাত্মাকে বধ করে মানুষ ততটাই শান্তি লাভ করে। এই হচ্ছে বিষয়। তো একটা পর্যায়ে যখন যুদ্ধে সকল রাক্ষস শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বীরগণ নিহত হতে শুরু করলো, যখন লঙ্কায় কেউ নেই, তখন সুরসেনের কাছে রাবণ গেলেন যে সুরসেন, তুমি যুদ্ধে যাবে কেন? যে আমার লঙ্কা নগরীতে সমস্ত বড় বড় যোদ্ধা নিহত হয়েছে, কিন্তু তোমার পিতা রাষ্ট্রদ্রোহী তার আচরণ করে আমার শত্রুর সঙ্গ দিয়েছে, সুতরাং তোমাকে যুদ্ধে যেতে হবে। বলছে যেটু আমি যুদ্ধে যাব না, কারণ যুদ্ধের বয়সও হয়নি এবং সেই কাজটা হচ্ছে অধর্ম। যদি ধর্ম হতো আমি স্বেচ্ছায় যেতাম। বলছে না, তোমাকে যেতে হবে, যদি তুমি না যাও, ওই যে তোমার মা দেখছো, তোমার পিতাশ্রী তো রামের কাছে চলে গেছে, কিন্তু তোমার মাতা ওকে দিয়ে দাসী বানাবো, আজকে গর্মসাবো, এই নিম্নমানের কাজ করাবো। তখন সুরসেন চিন্তিত হয়ে গেলেন যে আমার এই জন্ম আমার পিতামাতার কারণে, আমি কি করব? তখন ধ্যানে মগ্ন হলেন যে অন্তররূপী আত্মা তাকে বলছে যে পিতা এবং মাতাই হচ্ছে জগতের শ্রেষ্ঠ গুরু এবং ঈশ্বরের প্রকৃত রূপ। তুমি তোমার মাকে মুক্তি প্রদান করো, তুমি যুদ্ধে যাও। সেদিন রামাবলী গায়ে দিয়ে মাকে বুঝতে দেয় নাই, মায়ের মন তো এই পৃথিবীতে এমন কোন মা আছে যে সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দেয়? যদি জানে, চিন্তা করলেন যে আমার মায়ের কাছে যদি যায় আমি বলি যে আমার যেহেতু আমাকে যুদ্ধে পাঠাচ্ছে, আমার মা যেতে দিবে না। ওই সুরসেন রামাবলী গায়ে দিয়ে বলছে, মা আমি যুদ্ধে যাব। যে কার সাথে? যে রামের সাথে। না না বাবা, তুমি রামের সাথে যুদ্ধে যেতে পারো না। বলছে না মা, আমি যুদ্ধে যাব। তখন বলছে সত্যি তুমি যাবে? হে মা, আমি যুদ্ধে যাব, কারণ এই জীবনে জন্ম নিয়েছি, মরতে তো হবে মা, কিন্তু এমন মরণ তো আর নাও হতে পারে। আমি জগৎ কল্যাণে অংশ নেব, আমার রাষ্ট্রের কাজে আমি অংশ নেব, আমি যুদ্ধে যাব। তখন ওই দিন মা সুরসেনকে এমন ভাবে আদর করে চুম্বনে চুম্বনে সমস্ত শরীর ঢেকে দিয়েছিলেন। যখন যুদ্ধক্ষেত্রে উপস্থিত হলেন সমরাঙ্গনে, রাম বিভীষণকে বলছেন যে বিভীষণ, এই যোদ্ধা কে? এ তো তেজস্বী যোদ্ধা, কুমারী বয়স, কুমার বয়স, কিশোর বয়স, এত তেজ, কে সে যোদ্ধা? বলছে এই রাক্ষসকুলেরই একজন হবে আর কি, প্রতাপী বীর, ওকে তুমি সামান্য মনে করেন না প্রভু। তখন রাম বাণ মারছে মারছে, কিন্তু কোনো বাণেই তাকে বিদ্ধ করতে পারছে না। যেই বাণ মারে রামের বাণ লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়। কেন? ওই যে মায়ের আশীর্বাদ। পরে একটা পর্যায়ে রাম ক্লান্তি অনুভব করছে যে বিভীষণ, তুমি আমাকে একটু উপায় বলো, আমি তো এতগুলি যোদ্ধা বধ করে দিলাম, কিন্তু কোনো যোদ্ধাই তো এতটা সময় আমাকে ব্যয় করেনি, কিন্তু আমি তো মানে প্রায়, মানে সম্পূর্ণ না, প্রায় কথাটা হচ্ছে মানে কিঞ্চিত, যে আমি তো অসমর্থ বোধ করতেছি, ওই যোদ্ধাকে কিভাবে মারবো, তুমি কোনো উপায় বলো না। বলছে প্রভু গো, এই যোদ্ধা যখন যুদ্ধে আসে তখন ওই যোদ্ধা তার মায়ের কাছে আশীর্বাদ নিয়ে আসছে, তার মা সমস্ত শরীর চুম্বন করে মানে বজ্রের মতো সুদৃঢ় দেহ দিয়েছে, ওই বালকের দেহে আপনার অস্ত্রে আঘাত আসবে না। বলছে তাহলে উপায়? যে উপায় একটা আছে, ওই ছেলে যখন তার মার কাছে আশীর্বাদ নিতে যায় তখন সমস্ত জায়গায় আশীর্বাদ করেছে সত্য, কিন্তু কপালে যখন চুম্বন দিবে ওই সময়ে গ্ল্যান্ড, এই গ্ল্যান্ডটা তার চুমু পড়েনি, ওই জায়গাটা জড়বস্তু রয়ে গেছে। ওইখানে যদি আপনি বাণ নিক্ষেপ করতে পারেন তাহলে নিশ্চিত ওই যোদ্ধা নিহত হয়ে যাবে। তাই হ্যাঁ, তখন রাম লক্ষ্য স্থির করলেন, লক্ষ্য স্থিরে সফল হলেন, যোদ্ধা মস্তক মুন্ডন হয়ে গেল। তখন বিভীষণ কান্নায় রত, বলছে বিভীষণ, এতগুলো যোদ্ধা আমি বধ করলাম, এত ক্রন্দন তো আমি তোমাকে দেখিনি, আজ তুমি এত ক্রন্দিত হচ্ছ কেন, বলো আমায়। বলছে প্রভু গো, যাকে আপনি বধ করেছেন সে আমারই তনয়, আমারই সন্তান। বলছে আগে তো বলতে। বলছে আগে যদি বলতাম তাহলে কি জগৎ কল্যাণে অংশ নিতে পারতো? আপনার শ্রীহস্তে বধ হয়েছে, এর চেয়ে সৌভাগ্য আর কি আছে? আপনি যদি ওকে নাও মারতেন, আমার ভ্রাতা রাক্ষস রাজ রাবণ তাকে নিহত করে দিতেন। বলছে ও আচ্ছা ঠিক আছে, তোমার পুত্রের সদ্গতি হবে। তো আসলে আমরা বর্তমান সময়ে আমরা প্রকৃত আশীর্বাদ থেকে বঞ্চিত। শাস্ত্রে বলছেন বাবা মার আশীর্বাদ ঋষি দুর্বাসার চেয়েও শক্তিমান, আর বাবা মার অভিশাপ ঋষি দুর্বাসার চেয়েও আরো ক্ষতিকর। আমাদের মূল ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। বেদে বলা আছে যে আমাদের প্রত্যেক দিন 5টা কর্ম করতে হয়। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সর্বপ্রথম ব্রহ্মযজ্ঞ করতে হয়। ব্রহ্ম কি? ঈশ্বর। এই ব্রহ্ম কথাটার উত্তর জানতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন প্রশ্ন করেছিলেন। শ্রীমদ্ ভগবদ গীতার একটা অধ্যায় আছে, সেটাকে বলা হয় অক্ষর ব্রহ্মযোগ। বলছিলেন প্রথম শ্লোকে যে হে মাধব, কিং তদ ব্রহ্ম কিং কর্ম পুরুষোত্তম কি মদ্দত্তম, যে ব্রহ্ম কি, তখন এর উত্তর দিতে গিয়ে ভগবান একটা শব্দ ব্যবহার করেছিলেন যে অর্জুন, অক্ষরং পরমং ব্রহ্ম স্বভাবদহ মুচ্যতে, যে পরম অক্ষর যে বস্তু তাই হচ্ছে ব্রহ্ম বা ঈশ্বর। তারপর বলছে তাকে কিভাবে জপ করতে হবে, এই কথার উত্তর দিতে গিয়ে বলছিলেন অষ্টম অধ্যায়েরই দেখবেন 11, 12, 13 নং শ্লোকে খুব সুন্দরভাবে লেখা আছে যে বেদবিদ পণ্ডিতগণ যাহাকে অক্ষর বলেন, অনাসক্ত যোগীগণ যাহাকে পাওয়ার জন্য ব্রহ্মচর্য ব্রত পালন করেন, সেই রকম একটা উচ্চ পদ পাবার উপায় আমি তোমাকে সংক্ষেপে বলিতেছি। বলছিলেন যে ওম ইতি একাক্ষরং ব্রহ্ম বেহনুমান যে ওম যে একটি অক্ষর, এটাই হচ্ছে ব্রহ্ম। আর এই এক অক্ষর স্মরণ করিতে করিতে যিনি দেহত্যাগ করেন তিনি পরম গতি প্রাপ্ত হন। এই হচ্ছে ব্রহ্মের মুখ্য নাম। আমাদের মূল ধর্মগ্রন্থ বেদেও বলছেন, যজুর্বেদের 40তম অধ্যায়ের 15তম মন্ত্রে বলছেন যে মৃত মতে তং ভস্মনান্তং শরীরম ওম কৃতং সর ওম ক্লীবং সর ওম। বলছেন যে মৃত মদতং ভস্মনান্তং শরীরম ওম কৃতং সর ওম ক্লীবং সর ওম কুতং সর, যে হে কর্মশীল জীব, প্রাণ ত্যাগ করবার পূর্বে পরমাত্মার মুখ্য নাম ওম উচ্চারণ পূর্বক আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক এই ত্রিতাপ জ্বালাকে পরিত্যাগ করে তুমি মোক্ষ লাভে সমর্থ হও। তো সময়ের স্বল্পতায় অনেক কিছুই বলতে ইচ্ছে হচ্ছিল, যেহেতু সময় স্বল্পতা বেশি সময় নিব না, আমি শুধু জাস্ট কয়েকটা কথা বলেই আমি বিশ্রামে নিব। আমাদের শাস্ত্রে বলছেন যে মাতৃদেব ভব পিতৃদেব ভব, অর্থাৎ মাকে দেবজ্ঞান করবে, মা দেবী স্বরূপিণী। সনাতন সংস্কৃতিতে মহাশক্তি, আদিশক্তি, রক্ষাকর্ত্রীর ভূমিকা আমরা যাদের পেয়েছি তাদের কিন্তু আমরা মাতৃরূপে চিনেছি। এজন্য কুসন্তান হলেও বলা হয় কুমাতা নাকি কখনো হয় না। বৈদিক গ্রন্থসমূহে এভাবে অসংখ্য স্থানে মাতৃবন্দনা করা হয়েছে। মহাভারতে পিতামহ ভীষ্ম, যাকে আমরা ভীষ্ম বলে চিনি, তিনি বলছেন মা জগতের সকল প্রলয়ের প্রশান্তিকারী, যার মা আছে সে পৃথিবীর সমস্ত দুর্যোগ থেকে রক্ষা পান, যার মা নেই তার কোনো আশ্রয় নেই।
মা সন্তানের পরম আশ্রয়, ন্যায়প্রিয় আর কেউ নেই মায়ের সম, ত্রাতা আর কেউ নেই। তিনি আমাদের গর্ভে ধারণ করেন বলে তিনি দাত্রী, তিনি আমাদের জন্ম দেন বলে আমাদের জননী, আমাদের লালন করেন বলে তিনি অম্বা। মায়ের সেবা করার মতো মহৎ কাজ দ্বিতীয়টি নেই। মহর্ষি মনু তিনি তার মনুস্মৃতিতে বলছেন, মা সন্তানকে গর্ভধারণ, প্রসব বেদনার কষ্ট ও লালন পালনের যে ক্লেশ সহ্য করেন এবং বাবা সন্তানের রক্ষণ বর্ধনের জন্য যত কষ্ট করে তাকে সন্তান শত শত জন্মে শত শত বছরেও কখনো পিতামাতার সেই ঋণ শোধ করতে পারে না। মনুস্মৃতির দ্বিতীয় অধ্যায়ে 145তম শ্লোকে বলছেন যে 10 জন উপাধ্যায়, উপাধ্যায় বলতে উপশব্দের অর্থ হচ্ছে কাছে, আর দেহ শব্দের অর্থ হচ্ছে অধ্যয়ন করা। যে কিছু কিছু যারা শাস্ত্র পড়ে এরকম 10 জন ব্যক্তির চেয়ে একজন আচার্যের গৌরব বেশি। আচার্য মানে গুরুদেব। আবার একজন আচার্যের চেয়ে পিতার গৌরব আরো বেশি। আবার এই আর মাতা পিতার তুলনা সহস্র গুণ মাননীয়। অর্থাৎ মাতৃভক্তির দ্বারা সন্তান সমগ্র পৃথিবী জয় করতে পারে। এখন ভগবান শ্রীকৃষ্ণের আরেকজন প্রিয় সখা ছিলেন উদ্ধব। উদ্ধব ভগবানকে প্রশ্ন করেছিলেন যে এই জগতে প্রকৃত গুরুকে? ভগবান শ্রীকৃষ্ণ বলছিলেন যে নিঃসন্দেহে হচ্ছে বাবা মা, কারণ বাবা মাই হচ্ছে স্থূলের গুরু। তো আমি আর দীর্ঘায়িত করব না, আমার আলোচনাতে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ওঁ সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, কশ্চিৎ মা দুঃখভাগ ভবেৎ।
সকলেই সুখী হোক, কেউ যেন দুঃখ না পায়।
ওঁ শান্তি, ওঁ শান্তি, ওঁ শান্তি।